হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। আমি একটা নতুন blog নিয়ে চলে এলাম। এই দেখো সকালে জলখাবারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে এখানে আমি সকালে পরোটা বানিয়ে নিচ্ছি। এই যে, আর পরোটাগুলো মানে খুব বেশি তেল দিয়ে ইয়ে করবো না, অল্প তেল দিয়ে দেখো কেমন ফুলছে, অল্প তেল দিয়ে এগুলোকে একটু সেঁকে নেব, মানে সেঁকা পরোটা যেটাকে বলে, খুব বেশি তেল দেব না। এই যে পরোটা আমার হয়ে গেছে। এবারে এটা আমি একবারে গরম গরম পরিবেশন করব। পরোটার সঙ্গে কী কী রেখেছি দেখো, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। পরোটা, একটা রসগোল্লা আর আলু ভাজা। আহা, এই গরম গরম পরোটা খেতে দারুণ লাগে। সকালবেলা জলখাবারটা জমে যাবে একদম। তোমরাও কি পছন্দ করো জানাবে কমেন্টে আমাকে। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, জলখাবার খাওয়াও হয়ে গেছে। এবার আমি রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেব। তার আগে বলি, নিজের শরীরকে যত্ন রাখতে গেলে কাজের ফাঁকে রূপচর্চাও আমি করে নিলাম। কি কি করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো রান্নাটা শেয়ার করে দিই। এখানে ভাত হয়ে গেছে, আর এটা হচ্ছে lou sak সেদ্ধ। lou শাকটা আমি ভালো করে কেটে ধুয়ে ভাপিয়ে নিচ্ছি। এটা আমি একটু অল্প তেলেতে অল্প একটুখানি কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে এটা আমি ভেজে নেব। আর এইখানে দেখো, এখানে আমি আলু ভাপিয়ে রেখে দিয়েছি আর বড়ি ভেজে রেখে দিয়েছি। আর এই দিকে দেখো বাটিতে আমি উচ্ছে আর বেগুন ভেজে রেখে দিয়েছি, তার পাশে আমি পেঁপে সেদ্ধ করেও রেখে দিয়েছি। আর এই দিকে আমি কাঁচকলা আর ডাঁটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আমি একটু sukto বানাবো। দেখো কাঁচকলা দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে, উচ্ছে দিয়ে, পেঁপে দিয়ে sukto বানাবো। আর এখানে পাবদা মাছগুলোকেও আমি একবারে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি পাবদা মাছের একটু তেল ঝোল বানাবো। তোমাদের সঙ্গে পুরো রান্নাটা করে আবার ফিরে আসছি, তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো। কিন্তু এটা কি বলতে পারবে, এটা আমার মানে ত্বকের যত্ন বললাম না, চুল আর ত্বক, এটা আমার চুলের যত্নের জন্য methi pest করে রেখে দিয়েছি। রান্নাটা শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। রান্নাটা আমার হয়ে গেছে। এই যে আমার lou sak ভাজা, একটু অল্প কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। আর এইখানে দেখো আমি শুক্তোটা বানিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। আমি ভাজা মশলাও ছড়িয়ে দিয়েছি। আর এই sukto বানালে কি হয়, মানে নানা রকম সবজিও খাওয়া যায়, আর sukto আমাদের সকলে কিন্তু খুব পছন্দ করে। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের ভালো লাগে নাকি জানাবে। আর এইখানে দেখো পাবদা মাছের তেল ঝোলটাও হয়ে গেছে। এই তেল ঝোলটা মানে খুব একটা বেশি মানে লাগে না, ইয়ে মশলা, অল্প মশলাতেই হয়ে যায়। দেখো কালারটা কত সুন্দর হয়েছে দেখো। আজকে দুপুরে তো একবারে ভাত খাওয়াটা জমেই যাবে।
এইসব হলো। এবারে আমি তোমাদের সঙ্গে মুখে আর চুলের কিভাবে যত্ন নিলাম বা রূপচর্চা করলাম এই কাজের ফাঁকে ফাঁকে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো, মুখে আমি একটা প্যাক লাগিয়ে নিয়েছি, কি প্যাক বলবো না, তোমরা কমেন্ট করবে তারপরে বলবো। এটা আমি দশ পনেরো মিনিট রেখে নিয়ে এটা ভালো করে মুখে জলের ঝাপটা দিয়ে ধুয়ে নেব, দিয়ে চুলের প্যাক লাগাবো। মুখের প্যাকটা দশ পনেরো মিনিট রেখে আমি ধুয়ে নিয়েছি। এদিকে মাথাতেও দেখো আমি মেথি পেস্টটা লাগিয়ে নিয়েছি। এটা আমি আধ ঘন্টা রাখবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। খুব সিল্কি হয়। দিয়ে শ্যাম্পু করে নেব, পরে স্নান সেরে ফিরে আসছি। আমি স্নান সেরে ফিরে এলাম। দেখো চুলটা একদম সিল্কি লাগছে আর মুখটাও কেমন গ্লেজ দিচ্ছে। দেখো কি কি লাগালাম, তোমরা যদি জানতে চাও তাহলে আমাকে অতি অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি সব কিছু বলে দেবো। ব্লগটা যদি একটুখানিও ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all. পরের ব্লগে দেখা হচ্ছে। Bye bye.